আসসালামু আলাইকুম। এখানে আমি কিছুটা তেল দিয়েছি, তারপরে একটু হলুদ মাখিয়ে লবণ দিয়ে আমি এখন মাছটা ভেজে নিব। আমার ভাত রান্না হয়ে গেছে। তো আজকে আমার মেয়েটা বাইরে যাওয়ার কথা ছিল, সে যায়নি, তার জন্য আমার ঘরে আগে তরকারি ছিল। তো আমি আপনারা দেখেন যে আমি অনেকগুলো তরকারি রান্না করে থাকি একসঙ্গে। তো ভাবছি যে আমি আবারও আপনাদের সাথে আরেকটা ভিডিও নিয়ে চলে আসছি। আপনারা সাথে থাকেন, আমি আছি, আমি থাকবো ইনশাল্লাহ। আমি বেশি মাছটা ভাজি করবো না, বেশি ভাজলে মাছ শক্ত হয়ে যায়। তো আমি কিছু কিছু কাঁচা কাঁচা ভাবই রাখবো। আপনারা দেখেছেন যে আমার মাছ ভাজাটা কমপ্লিটলি হয়ে গেছে। তো এখন আমি মাছগুলো উঠিয়ে ফেলবো, উঠিয়ে তারপরে একটু পেঁয়াজ কুচি দিয়ে দিব। আজকে একদমই নর্মালি খাবার রান্না করছি, কারণ সব সময় এত ভালো কিছু খাওয়া উচিত না। প্রচণ্ড গরম, যদিও আমাদের সিলেটে একটু গরম কম আছে, বিভিন্ন ডিস্ট্রিক্টে প্রচণ্ড গরম। সেক্ষেত্রে সেই জিনিসটা যদি আমরা উপভোগ করি, যে নিজের চিন্তা করলে তো হবে না, যে মানুষের চিন্তাও করতে হবে। তো মাছ মাংস এগুলো সবসময়ই খাওয়া পসিবল না। তো সবজি, হ্যাঁ সবজি আমি খেয়েছি কিছুদিন আগে, দেখেছেন যে আমি শাক আমি শাক করে নিয়ে আসবো, কারণ আমার মেয়ে ওই যে পাট শাকটা বেশি পছন্দ করে, সেই শাকটা আমি এখনও আমাদের এখানে আসেনি। তো যখনই আসে তখনই আমি কিন্তু অনেকগুলো শাক নিয়ে আসি। তো আমরা সিলেটিদের সিলেটির মতো রান্না করি না, আমি রান্না করি আমার মতো। তো আমার মাছগুলো হয়ে গেছে, এখন আমি মাছগুলো নামিয়ে ফেলবো। এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আমি যে মাছ ভাজি করেছি সেই মা মাছের তেলটাই আছে, আমি আর তেল দিইনি, কিন্তু সামান্যতম আরেকটু তেল দিব। সাথে দিয়ে দিব একটু লবণ। লবণটা দিলে তাড়াতাড়ি পেঁয়াজটা হয়ে যায়। আমি স্বাদ মতোই লবণ দিয়ে দিচ্ছি, আমি আর লবণ দিচ্ছি না। তো এই লবণটা আমি একদম স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তো এখন আমার পেঁয়াজটা হইতে বেশি সময় লাগবে না, আর্লিভাবে পেঁয়াজগুলা সফট হয়ে যাবে, তারপরে ব্রাউন কালার হয়ে যাবে, তখন কোনো প্রবলেম হবে না। দেখেন আমার পেঁয়াজটুকু ফ্রাই হয়ে গেছে। এখন আমি মশলাগুলো দিয়ে দিচ্ছি।
আমি বলেছি যে লবণটা যদি আর্লিভাবে দেওয়া হয়, এটার মধ্যে আমার ফ্রিজে পেঁয়াজ ছিল, তার জন্য লবণটা দেওয়াতে পেঁয়াজটুকু বেশি ইয়ে করে নাই, পানিটা ছিটে নাই, কারণ আমি লবণ দিয়ে দিচ্ছি। আমি এটা আমি সবসময় আগে করতাম, তারপরে মাঝখানে বলি আবার মানে এগুলো একটা ঝামেলা ঝামেলা লাগে, তাই চিন্তা করলাম যে না, এই ঝামেলা যদিও লাগে কোনো সমস্যা নেই, কিন্তু খেতে টেস্ট লাগে না, দানা দানা লাগে, মশলার যে একটা দানা দানা, সেই দানা দানাটা লাগে, ভালো লাগে না। আর এমনি ভিজিয়ে রাখলে মশলাটা একদম মিশে যায়, একদম গলে যায়। তার জন্য এখন আমি কিছুটা পানি দিয়ে দিচ্ছি, মশলাটা পুড়ে যাচ্ছে। আমি এখানে ধনিয়া পাতা দিব বলে আমি একটু জিরার গুঁড়া দিই নাই, না হলে আমি একটু বড় মাছে আমি জিরার গুঁড়া দিই। জিরার গুঁড়ার স্মেলটা যদি আমি থাকে তাহলে ভালো লাগে। আর যেহেতু আমি ধনিয়া পাতা দিব, সেক্ষেত্রে আমি জিরার ফাঁকিটা দিব না, কারণ ধনিয়া পাতা এবং জিরার স্মেল কোনোটাই বোঝা যাবে না, খেতেও ভালো লাগবে না। আমার মশলাটা কষিয়ে হয়ে গেছে, তার জন্য আমি কিছুটা পানির সঙ্গে আমি মাছটা ঢেলে দিচ্ছি। আর মাছ একটা ভেঙে গেছে মনে হচ্ছে। মা মেয়ে দুজন খাবো, তো সেক্ষেত্রে এত বেশি কিছু লাগে না। আর আমার মেয়ে তরকারি একটু বেশি খেলেও যে মাছ টাছ দিয়ে একটা মাছ দিয়েই খেয়ে ফেলতে পারবে। তো ও আবার বেশি মাংস পছন্দ করে, তাও মোরগ যেটা আমি পছন্দ করি না সেটা সে পছন্দ করে। তো তো এখানে আমি মশলা কিছু দিয়ে দিতে পানি দিয়ে দিছি। এখন আমি কিছুটা কাঁচামরিচ দিয়ে দিব, চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিলাম, আর কিছুটা ধনিয়া ধনিয়া পাতা দিয়ে দিব। হয়ে গেল আমার মাছ ভুনা। এখন একটু ঢেকে দিচ্ছি।